ভয়ের নতুন দিগন্ত, ভৌতিক কথা। যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কলিজার ভাই, চলে আসলাম আবারও একটি কারেন্ট জিনের ঘটনা নিয়ে। একদিন দুপুরবেলা কলেজে মাঠে খেলছিলাম ক্রিকেট, সব বন্ধু বান্ধবরা মিলে। কলেজের নাম প্রকাশ করতে পারলাম না, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কলেজটার পাশেই ছিল একটা নদী, নদীর পাশে ছিল পরিত্যক্ত শ্মশান। প্রিয় কলিজার ভাই, চলুন ঘটনায় যাই। ক্রিকেট খেলছিলাম আর ফলো রাখছিলাম, দেখছিলাম একটা ছেলে একটা মেয়ে দুজন বসে বসে গল্প করছে। এর মাঝখানে হঠাৎ কিছু ছেলে চলে আসলো আর চারদিকে ঘিরে ধরলো। তারপর আর কোনোই কথা বলল না, ছেলেটাকে পেটানো শুরু করলো। এমন ভাবে পেটানো তা দেখে আমরা অবাক হয়ে গিয়েছিলাম। যখন ছেলেটাকে মারতে মারতে রক্তাক্ত করছিল, কিছুক্ষণ পর আমরা সবাই মিলে একটা জিনিস উপভোগ করলাম। সেটা যখন মার খেয়ে অজ্ঞান হয়ে গেল, তখন মেয়েটা উঠে একটা ছেলে
আসসালামু আলাইকুম গাইস, 100 লাইক হলে পার্ট 2 চলে আসবে।